কিন্তু দিদির বাড়ির পূজার কাজে লাগে।
আমরা তো তাহলে বিউটি পার্লারে যেতে হয় গো, দিদির বাড়ি যাবো বলে কথা। ওই দিদিদের বাড়ি পূজায় যাব, দিদিদের বাড়ি ওই মোটাগুলো নিয়ে যাই বুঝলে।
যা পাঠাইছে তে খুশি হবি।
নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? সাথী বিপ্লব ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে ভারত তথা পৃথিবীর সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে থাকা দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত। তো চলুন, সকাল সকাল আপনাদের সামনে হাজির হয়েছি, আর আমার সকল দর্শক বন্ধুদের জানাই সুপ্রভাত। আর সেই সঙ্গে সঙ্গে আমাদের এই সুপ্রভাতেই কিন্তু প্রচুর কাজকর্ম আছে, বাড়ির কাজকর্ম তো আছে, তার সঙ্গে যাব নেমন্তন্ন বাড়ি, সেখানকারও কিছু ব্যাগপত্র গোছানো, জিনিসপত্র নিয়ে যাওয়া, সব রকম কাজকর্ম আছে। আর তারপর মায়ের মেয়ে জামাইয়ের বাড়ি যাচ্ছি বলে কথা, মা তো আগে থেকে এটা নিয়ে যাবে ওটা নিয়ে যাবে হচ্ছে, এখন জানি না কতটা নিয়ে যেতে পারবো, যতটা পারবো চেষ্টা করবো নিয়ে যাওয়ার জন্য। আর সব থেকে বড় কথা, দিদি আবার ফোন করে বলে দিয়েছে সাই বাবলা নিয়ে যেতে হবে, তো ওইটা সবার প্রথমে নিয়ে যাব। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। তো চলুন সম্পূর্ণ পর্বটা শুরু করি। আর সবার আগে চলো তুমি কলা গাছের কাঁদিটা পেড়ে দাও, নাহলে ওই দুদিন পরে যখন যাওয়া হবে নিয়ে যেতে গেলে আঠা লাগবে, সেই সঙ্গে সঙ্গে কাটলে, দুদিন আগে কেটে রাখলে আঠাটা ঝরে যাবে।
তো খুবই আনন্দের সঙ্গে আমি এখন কলার একটা কাঁদি কাটতে যাবো, কারণ আমার দিদির বাড়িতে যেতে হবে, সেখানে পূজার কাজে কলার কাঁদি লাগবে, অর্থাৎ পাকা কলা লাগবে। তো কাঁচা কলা তাড়াতাড়ি আমাকে নামাতে হবে এবং সেটা একটা দুটো দিন আমাকে রাখতে হবে এবং তার মধ্যে আশা করি পেকে যাবে, এবং পেকে যাওয়ার পরে এটা আশা করি যে পুজোর কাজে খুব সুন্দরভাবে সেটাকে ব্যবহার করা যাবে। তো আমি এখন সেই কলার কাঁদিটা কাটতে যাব। তো এই কলার কাঁদিটা আমি কাটবো, কাটার আগে আমাকে এবার আশা করি আমি ঠিকঠাকভাবে হয়তো নিতে পারবো। এক টোপে কাটার চেষ্টা করি, দেখি কি হয়। তো ফাইনালি দিদির বাড়িতে নিয়ে যাওয়ার জন্য কলার কাঁদি কিন্তু কাটা হয়ে গেল। দিদির বাড়িতে পূজার কাজে এই কলার কাঁদিটা কিন্তু কাজে লাগবে। কলার কাঁদি কাটা হয়ে গেছে, তাহলে আমি চলে যাচ্ছি। কিন্তু
না আরে একটা কাঁদি কাটলে হবে না, আরো একটা কাঁদি আছে বাড়ি, ওইটা কাটতে হবে তো, তুমি তো একটা কেটেছো।
কটা দুটো নিয়ে যেতে হবে, চলো দেখি।
হ্যাঁ
কাঁদিটা তো একটু ছোটো মনে হচ্ছে, তা হোক।
ছোট কিন্তু কলাগুলো দেখেছো কেমন মোটা মোটা, অনেকগুলো লাগে, মনে হচ্ছে পাঁচটা ব্রাহ্মণে পূজা করবে।
হ্যাঁ, কলাগুলো একটু ভালো পুষ্ট আছে দেখি। আমরা শুনেছি তত দূরে, এখন কি হয় দেখি।
লক্ষ্মীনারায়ণ ধন্বন্তরী ঘর পূজা। আর ওই কলা গাছটা না এক হাত কেটে গাছটা রেখে দাও, পুরো গাছ রাখতে নেই, ওই মাকে থোঁড় খাওয়ানো হবে, কাঁচা থোঁড়ের রস এক হাত কাটবে, বেশি কাটবে না।
আচ্ছা,
হ্যাঁ ব্যাস।
এটাও যাবে দিদির বাড়ি, পূজার কাজে লাগবে। তো ফাইনালি দুটো কাঁদি কলা আমি কিন্তু সংগ্রহ করলাম, একটা একটু ছোট একটা একটু বড়, আর এটা কিন্তু দিদির বাড়ির পূজার কাজে লাগবে। তাহলে আমার কাজ শেষ সাথী,
হ্যাঁ
এখন আমার আর কি কাজ আছে?
আপাতত কিছুক্ষণ ছুটি, তারপরে ওই সাই বাবলাটা একটু বেলা হলে এনে দিতে হবে।
হুম আচ্ছা, তো আমি একটু সেলুন থেকে ঘুরে আসি।
হ্যাঁ যাও।
দিদির বাড়ি যাবো বলে কথা, একটু সেলুন থেকে গিয়ে নিজেকে একদম পুরো একটু ঠিকঠাক না করে গিয়ে আসলে একেবারে হচ্ছেই না। ঠিক আছে চলো আমি যাই। হ্যাঁ
ওই যে বিপ্লব বাবু ওদিকে চুল কেটেছে, দাড়ি সেভ করেছে। এ তুমি সেলুনে গেছিলে, তুমি তোমার পুরো মেকআপ ঠিক করে এসছো। আমারও তো তাহলে বিউটি পার্লারে যেতে হয় গো, দিদির বাড়ি যাবো বলে কথা।
তুমি যা সুন্দরী, তোমার যাওয়ার প্রয়োজন আছে বলে মনে হয় না। আমাদের মন বোঝে না, তাই আমরা একটুখানি ওই চুল টুলগুলো ঠিক করে।
তো না আমিও যাবো, আমিও যাবো।
ভালো লাগছে দেখো তো।
হ্যাঁ ভালো লাগছে, খুব সুন্দর করে কেটে দিয়েছে। দেখেছেন তো বন্ধুরা, বিপ্লববাবু কি সুন্দর সেজে এসছে দিদির বাড়ি যায় বলে। আর এখন আমি আর বিপ্লববাবু একটু যাচ্ছি সাই বাবলা কাটতে। দিদি সকালে ফোন করে বললো সাই বাবলা পাওয়া যাচ্ছে না, তো আমরা এখন সেই খোঁজেই যাচ্ছি। একজনের বাড়ি আছে জানি, যদি পাই তো খুব ভালো, আর কোথাও খুঁজতে হবে না। তো চলুন আপনারাও আমার সঙ্গে চলুন।
তোমার দিদির কাছে ফোন করো, পদ্ম পদ্ম ফুল লাগবে, কটা লাগবে?
কেন গো, একটু আগে তো করলাম।
ওই বারোটার সময় লক্ষ্মীনারায়ণ পুজো।
ও এটা তো আমাদের মাথায় আসেনি, দিদিও বলে দেয়নি। আমাদের পেছনে কাকার কত পদ্মফুল হয়েছে আজকে। দিদি ধরবে, ব্যস্ত আছে।
ভাত খাচ্ছে না এখন,
হ্যাঁ
মানে তো ধরতে পারলো না। ও ফোন তোমরা নিয়ে যাও, ও যদি ফোন করে তা জিজ্ঞেস করে নেওয়া যে পদ্ম ফুল কটা নিয়ে যাও।
আচ্ছা। কি রোদ পড়েছে দেখো আজকে, অনেক দিন পর, কিন্তু আনন্দও লাগছে, আবার সেই সঙ্গে সঙ্গে বাইরে বেরিয়ে খারাপও লাগছে রোদে।
এদের চাতরের মাটি তো বেশ সুন্দর করেছে দেখছি।
হুম দু চাষ দেওয়া মনে হচ্ছে, দিয়ে তারপর মাটি করে
হুম হুম বাহ, খুব সুন্দর চাতর করেছে।
আমাদেরটাও হবে।
আকাশে মেঘ দেখো কি সুন্দর লাগছে একসাথে।
আর সেই সঙ্গে ঝলমলিয়ে রোদও উঠেছে।
হুম ভালোই লাগছে না?
হ্যাঁ তো ফাইনালি আমরা সাই বাবলা গাছটা পেয়ে গেছি, আর এই মাঠের মাঝখানে চলে এসেছি। কিন্তু এসেই আমরা দুজনেই দ্বিধায় পড়ে গেছিলাম যে বাবলা গাছ আর সাই বাবলা দুটোর মধ্যে পার্থক্য বুঝতে পারছিলাম না, কারণ এখানে অনেকগুলো বাবলা গাছ আছে আর তার সঙ্গে একটাই সাই বাবলা গাছ জড়িয়ে উঠেছে। তো এদিকে কাছে আসুন আপনারা একটু, এই যে এটা হচ্ছে এমনি বাবলা গাছের যে পাতা, এই যে পাতাটা দেখেইছে না, যেটা হচ্ছে এমনি বাবলা গাছ। আর এদিকে আসো, এই যে হচ্ছে সেই সাই বাবলা, এই যে এই দেখো এর পাতাগুলো কিন্তু এরকম ছোট্ট ছোট্ট, আর পাতার যেই ডান্ডিগুলো এগুলো কিন্তু অনেকটা লম্বা লম্বা।
আচ্ছা দর্শক বন্ধুদের দুটো পাতা এক জায়গায় রেখে বোঝালে হয়তো ভালো হবে। একটা প্রথমে সাই বাবলা নাও,
দাঁড়াও, এই যে এটা হচ্ছে,
ঠিক আছে, আর এদিক থেকে বাবলা গাছ নাও,
এই যে এটা হচ্ছে সাই বাবলা,
পাশাপাশি রাখো। হুম, পাতা প্রায় এক, কিন্তু ছোট আর বড়।
এই যে প্রায় এক কিন্তু ছোট বড় আছে।
হুম,
এমনি বাবলার পাতাগুলোর এই যে পাতা সেগুলো বড় বড়, আর এর পাতাগুলো খুব ছোট্ট ছোট্ট, একেবারে দেখতেও বেশ সুন্দর লাগছে। আর এই সাই বাবলাটা কিন্তু হোম যে হয় না যজ্ঞটা, ওইখানেই কিন্তু কাজে লাগে। এই ডালটা নিয়ে নিচ্ছি বুঝলে,
না না, হুম,
এটা হয়ে যাবে না?
আশা করি হয়ে যাবে।
এই যে শুধু কেটেছি, কেটে এই যে দিদিদের বাড়ি নিয়ে যাবো এমন নয়, কিন্তু আমরা দু তিন দিন আগেই কেটে নিলাম, কারণ এখন একটু রোদ হচ্ছে, এই গাছটা কেটে কিন্তু আবার রোদে শুকনো করতে হবে, নাহলে হোমের সময় অসুবিধা হয়ে যাবে, ওই জন্য আগে আগেই কেটে নিলাম।
চোখ গেল পাখি ডাকছে শুনেছ?
হ্যাঁ।
চুপ করো, ও ডাকছে, আর ডাকছে না।
ও কা জাল বানাচ্ছ? দেখো তো এই গাছটা সাই বাবলা কিনা, এই গাছটা সাই বাবলা,
এটা হচ্ছে যে ইয়ে
সাই সাই বাবলা না?
ছাই ছাই বাবলা।
হ্যাঁ ওই সাই বাবলা তো।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এটা একটু দরকার ছিল।
কোথায়
ওই দিদিদের বাড়ি পূজায় যাব, দিদিদের বাড়ি ওই মোটাগুলো নিয়ে যাই বুঝলে, এত দূর থেকে, আর এই সরুগুলো বাড়ি থাক।
হুম হুম, কেটে দাও।
দিদি ফোন তোলেনি জানো মা, ননদের বাড়ি যাচ্ছি বলে কথা।
ঠিক আছে না চারটে।
বাহ, মাছ পেয়েছ তো মা। কি মাছ পেয়েছো? দাঁড়া দাঁড়া দাঁড়া, এ কি, দাঁড়া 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 দাঁড়া, আস্তে আস্তে। এ হ্যাঁ হ্যাঁ, তুলতে পারলে না?
আর এটা তো পুঁটি মাছ মারা ছিপ, পুঁটি মাছের বড়শি।
হ্যাঁ
আর ওই মাছটা বড় মাছ, টেম্পু মাছ, প্রায় দেড় দু কেজি হয়।
হুম,
ইয়ে ছোট বড়শি বেঁধেছে, তবু জলের একটা বিরাট ধা ইয়ে না, জলে শক্তি পায় খুব না, জলে ও ছটফট করতে করতে আমার চাইকি তুলতে তুলতে ও গাল ছেড়ে বেরিয়ে গেছে।
আচ্ছা,
বড়শিটা একটু ছোটো ছিল, বড় বড়শি হলে তো ভালো হতো।
আমি ওই জন্য ছুটেছিলাম যে
পুকুরের মাছ পুকুরে গেছে। হ্যাঁ, তোমরা কি
মাছ ছাড়িয়ে গেলে কারো ভালো লাগে?
ভালো লাগে না।
এখন জাল ফেলবে?
তুই তো জাল নিয়ে আসতো
ওই পুকুরে ফেলতে। আরে ওই মাছটা আগে ভাত টাত দিতাম খেতো, ইয়ে এখন এই পুকুর কাটানোর পরে ওই ধারে ছিল,
আর ওঠাই যায় না। হ্যাঁ গেলে বুকের ভেতরে।
পাইপের জলটাই ও বন্ধ করে দিয়েছে।
এই যে নতুন জাল যেটা কাকার কাছ থেকে মা বানিয়ে নিয়েছে, আজকের এই পুকুরে ফেলে দেখবো। আর নতুন পুকুরে কিন্তু আমরা মেন উদ্দেশ্য নতুন পুকুরে ফেলতে যাবো। তো জাল হাতে করে দাঁড়িয়ে থাকতে আর ভালো লাগে, বলি মাকে বলি যে এখানে একটা ফেলবো, মা বলছে ফেলে দেখো। তো এখন এই পুকুরে একবার ফেলবো জালটা।
আর জলে থাকলে একটা বল
বাবা।
কটা
আমি তো ফর্দ কি লিখেছে, আমি ফর্দ রাতে নিয়েছি সত্যি, কিন্তু আমি আর এখন আমি
তাহলে তুই আমি আর ওকে বলতাম যে মানুষ ফোন তুলবে না, তা পাঁচটা নিস শোন, তা তুই ফর্দ দিকে বলিস শোন,
হ্যাঁ বলবো মানে ফর্দ কি ফর্দ বলে কথাটা লিখে দে
না লিখলেও ওই লক্ষ্মীনারায়ণ পুজো লাগে, আমি তাহলে পাঁচটা পাঠিয়ে দেবো না।
দিকে পাঠিয়ে দিবে ওখানে।
হ্যাঁ, কুড়ি দিকে পাঁচটা রাখবো ওখানে, তুই কীভাবে রাখলি হয়, জলে দিয়ে রাখলি হয়ে যায়।
হুম
ঠিক আছে তাহলে রাখ।
হুম হুম।
ওই সাই গাছ কাটতে গেল ওরা দুজন কেবল কাটিয়ে নিয়ে আনতা, কাটিয়ে ছাদে দিয়ে। আগে তো যদি বলতিস তা কাটিয়ে শুকনো করে রাখা যেত।
আমি তো দু তিন দিন আগে বললাম,
তা তখন রোদ ছিল, এই বৃষ্টি হচ্ছে না শুধু।
আজকে বিশাল রোদ ভাবছে।
হ্যাঁ ওই আজকের ওই জন্য তুই যা বলিসই কালকে সারাদিন আমাদের এখানে বৃষ্টি হয়ে যায়, আজকের একটু রোদ বেরিয়েছে, এটা আমার কপাল ভালো।
এখানে হয়েছে, আমি আজ সব কাছে নিচ্ছি ভোরবেলাতে উঠে।
অন্য সময় যাবো না, ওরা আমি কাজের লোক ওগো পাঠাই, আমি গিয়ে কী করবো বলদি? আমি যদি কাজ করতে পারতাম তা যেতাম।
তোমার কাজ করতে হবে না, ওরা আসুক আর তুমি এরা বসে না ঘুরতে হবে।
তাহলে বৌমা বাড়ি থাকতে হবে বলো, একটা অপশন আছে, বৌমা বাড়ি থাকতে হবে, আমি যাব।
হ্যাঁ, কেন বৌমা বাড়ি থাকবে কেন?
হয় বাড়ির দিকে একজন না থাকলে হয় না, তোর মহিষ অসুস্থ না। তা ঠিক আছে আনু রাখ, ওই মাথায় একটু বাঁশ টাশগুলো পুঁতে দেয়, ওরা বাড়ি থাকতেন না পুকুরে।
এই তিনজনে একটা বড় মাছ ধরেছিল মা, তিনজন মিলে প্রচুর চেষ্টা করেছিল মাছটাকে জল থেকে ওঠানোর জন্য, কিন্তু পেরে ওঠেনি। তারপরেই সঙ্গে সঙ্গে একটা জাল নিয়ে এরাও লেগে পড়েছে, কিন্তু সেই মাছ আর পাওয়া যাচ্ছে না। আর সুলতা দিয়ে আর সাথী কিন্তু একেবারেই,
না বড় মাছটা পড়লে নিতাম না, উপরে তুলে দেখে রেখে দিতাম। ভাই বাড়ি নেই না,
হ্যাঁ সে যাই হোক, কিন্তু মাছ একেবারে বিশেষ কিছু হয়নি, যার জন্য।
এমন করে কোথাও কি সুন্দর।
হ্যাঁ,
এই দেখো, চিন্তার কোনো কারণ নেই, একটা বড় মাছ ছাড়িয়ে গেছে তো কি হয়েছে, আর একটা কিন্তু বড় কাতলা মাছ আছে। কাতলা মাছটা ওই পুকুরে নিয়ে যাবো বলে কালকে আটলে রেখে দিয়েছিলাম। এই যে এটাও কিন্তু ছিপে ধরা, এর মধ্যে একটা পুঁটি মাছ ঢুকেছে জানো মা, ছোট দেশি পুঁটি। এই যে কিছুটা মাছ পেয়েছি এই পুকুর থেকে নিয়ে ওই পুকুরে ছাড়বো। আর এই যে জালটা এখন বিপ্লববাবু ওই পুকুরে নিয়ে গিয়ে ফের ফেলবে, কারণ ওই পুকুরে যে কাতলা মাছ পোনা মাছগুলো ফেলা হয়েছিল সেগুলো আর দেখা হয়নি। তাই এখন গিয়ে দেখবো সেগুলো কতদূর কতটা বড় হলো। আর এখানে
আর মার কি অবস্থা? মা তো খুব ও
ওই ওই বাঁশ লাঠি মানে বাঁশগুলো ঠিক করে দেওয়ার জন্য।
মা লাঠি সোটা নিয়ে বার হয়ে পড়েছে।
আচ্ছা ঠিক আছে চলো।
দেখো দেখো একে দেখবে কেমন হয়ে যাবে। ধরবো। কি হলো, পড়ে গেল নাকি?
না জালটা এত দূর আসতো না, আমি যদি না ঝাঁপিয়ে পড়তাম।
ও
কই মাছ না, নতুন মাছ যে ছোট
না না রুই মাছ। হ্যাঁ
দুগিরু
পিন ছাড়ালাম না, দেখে আমার হাতে একটু দাও, ভালো বড় হয়েছে তো।
হ্যাঁ হুম দাদা দাদা মাছ ছেড়ে দাও।
ও টান দাও। আচ্ছা
আমার পালা শেষ। এবারে মা এবং সাথী দুজন মিলেই পুকুরে নামছে।
পারে থাকো, আমি জলে
এবার চিংড়ি মাছ, যেটা আমরা গঙ্গার চিংড়ি ছেড়েছিলাম, সেটাই চেকিং চলবে, দেখি কি পায় এরা।
এরকম ভাবে
সেখানে পালা ছিল জালে বাঁধি নদী ভালো হাঁটো, তুই ভালো করে মুটকো ধরিস তো।
হ্যাঁ
পড়েছে চিংড়ি?
না
হুম
এই তো পড়েছে পড়েছে পড়েছে।
এই প্লব পড়ে আসতে ওয়াদুর নিয়ে আমরা যাবো কি করে?
হ্যাঁ
পায়ে পাচ্ছি না তো।
হ্যাঁ ঠিক আছে। কত পিস পড়েছে?
তাই দুই তিন চার পাঁচ পিস পড়েছে
আচ্ছা, সাইজ কীরকম ভালো?
তো। দাঁড়া উঁচু করে একটা আপাতত দেখাই, হাতে তো লাভ দিয়ে পড়ুক। পড়ে গেছে?
না হাতে আছে।
এই ওই দেখলি?
আমি দেখতে পেয়েছি কিন্তু ক্যামেরায় ধরা পড়েনি মনে হয়।
আচ্ছা
মাছরাঙা মাছ ধরছে ভালোই তো।
তো বন্ধুরা আপাতত কিন্তু কাজটা শেষ হয়ে গেছে। পুকুরের যে কাজটা ছিল, আমরা যাওয়ার আগে মা বাবার একটা ভীষণ টেনশন ছিল যে এই পালাগুলো সব এক কোনায় হয়ে গেছে, চারিদিকে থাকলে ভালো হতো। তো সেগুলো বিপ্লববাবু জলের মধ্যে নেমে নেমে ঠিক করে দিলেন। আর যে মাছ চেক করারও একটা বিষয় ছিল, জাল ফেলে বিপ্লববাবু জাল ফেলেছিল, আর মা আর আমি নেট জাল টানা দিয়ে দেখলাম যে ঠিকঠাকই আছে, অসুবিধা কিছু নেই। তো বন্ধুরা দুপুরের কাজকর্ম সেরে উঠতে উঠতেই এক ফসলা ঝমঝমিয়ে বৃষ্টি এসে গেছিল। রাস্তাঘাট যতটা শুকনো করে দিয়েছিল তার থেকে দ্বিগুণ আবার কাদা করে দিয়েছে। তো আমরা সেই সময় দুপুরে একটু রেস্ট নিয়ে এখন বিকালে চলে এসেছি আম পাড়তে। মা কয়েকদিন ধরে আমগুলো গুছিয়ে গুছিয়ে রেখেছিল, আর পাড়তেও দেয়নি, আর সেইভাবে আছে, দিদির বাড়ি নিয়ে যাবো বলে আম রেখে দিয়েছিল। তো এখন সেই আমগুলোই পারবো। আর আজকে সকাল সকাল খুব সুন্দর রোদ ওঠাতে পরা শাড়িগুলো সব ভিজিয়ে দিয়েছিলাম সাবান জলে। দেওয়ার পরে আবার যেই রোদটা কমে গিয়ে দুপুরে বৃষ্টি এসছে, তুলতে তুলতে শাড়িগুলো সব ভিজে গেছে।
এই একটা আম,
ও ভাই, এই একটা একটু বলছো,
এই এই যে এই যে এই যে
ও আরো আরেকটা আছে এখনো।
এটাই কি লাস্ট ফুল?
হ্যাঁ, এটাই দিদির জন্য রাখা হয়েছিল অনেকদিন ধরে, আর পারা হয়নি।
আচ্ছা,
সেই একটা আম দেখা
ওটা পাড়াই যাচ্ছে না তো।
পড়েছে পড়েছে।
ও,
এবার তুমি কোথায় দেখাচ্ছিলে দেখিয়ে দাও।
আমি এই আমটা দেখেছি, এই যে এই যে।
ও এইটা, এটা কিন্তু আমি সত্যি সত্যি কোনোদিনের জন্যই দেখিনি, এতবার গাছতলায় এসে।
আচ্ছা ঠিক আছে, পাতার আড়ালে আছে তো বোঝা যায়নি। তোলো।
বাপ রে বাপ।
দাঁড়াও দেখি কতগুলো আম হলো।
আর এই কাটার উপর একটা ছিল মনে হয়। আস
হ্যাঁ, কাঠের উপর একটা ছিল। এই এই গাছের আম দিদির জন্য একটা বড় আছে, দিদির জন্য দেখছি।
তাই পোকা গাছ নাড়া দিচ্ছে।
আরে না, যদি পরে এই গাছে দু তিনটা, ওই দেখো একটা পড়েছে, ওই তো ওই দেখো, ওই দেখো একটা পড়েছে, দেখেছো?
হুম,
আর ওই একটা গাছ এখনো আছে, ওইটা দেখে দেখে
তো ওটা তুমি হাঁকুশি হাঁকুশি বাড়া।
আমার কাছে চলে এসছে। হ্যাঁ, এটা শক্ত আছে, এটা পেকে গেছে। ও আর দেখা যাচ্ছে ওই এই গাছের আম থেকে দুটো আছে, আর আমগুলো ছোট ছোট।
এ দুই ভাই দুষ্টুমি করছিস নাকি রে?
এবার একটু কেটে দে না,
হ্যাঁ, দুই ভাই দুষ্টুমি করছে, এদের দেখে আমার সেই আমরা দুই ভাইয়ের কথা মনে পড়ে গেল।
তোরা তো ওরকম করতিস না।
এখন বাচ্চারা এরকম হয়ে যায় আর কি করে।
এই এই তিনটে হচ্ছে আলাদা গাছের আম, পাশের গাছটা। আর যে থলটায় আমি দেখে রেখেছিলাম এটা হচ্ছে ওই একই গাছের আলাদা একটা জায়গা ছিল, এটা আমি দেখিনি, তোমার ছেলে দেখেছে। আর এই থলটাতে ছটা আম ছিল, তার মধ্যে দুটো নষ্ট হয়ে গেছে, আর এই চারটে ভালো আছে মোট। ওই যে গাছটায় তুমি রেখেছিলে পছন্দ করে, ওই গাছের পাঁচটা আছে দিদির জন্য।
তো এখন যা আছে, যে গাছের যে আম তুমি তো নাম পারলে, তুমি দিদির বলো ওখানে কোনগুলো কোন গাছে, আর দিদির সঙ্গে বলো ওখানে সব গুছিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আর মানু এই মাত্র কটা আম হলো, যা পাঠাইছে তে খুশি হবি। দুদিন আগে যদি তোর ঘরের পূজা হতো তা আমার আশাটা পূর্ণ হতো, সেটা হলো না বর্ষার কারণে গাছে আম পচে যাচ্ছে। এই কটা আছে তাই পাঠালাম।
পদ্ম ফুলটা নেবো যাওয়ার দিন। এরকম আমার বাড়ির দিকে আয়, রাস্তা দাঁড়িয়ে আছিস কেন? মিলি ভালো আছো তো?
হ্যাঁ।
কি খেলা হবে নাকি ওই জন্য চলে এসছো?
না, দাদা এসছে তাই।
আর এরা হলো বিপ্লব বাবুর বন্ধু বান্ধব, বিকাল হলেই খেলা করতে ডাকতে আসে, দাদা না হলে ওরা আবার খেলতে পারে না। পাশে আরো দু চারজন আছে, আজকের একটু বৃষ্টি হওয়াতে আসতে পারেনি।
খেলার সাথে খেলার সাথে।
তো এখন দিদিদের বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি তো চলছে। আম, কলা আর সাই বাবলার যে ডাল দিদি একদমই পাচ্ছিল না, তো সেইগুলো নেওয়া হবে। তো আপাতত পর্বটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামী পর্বে। এতক্ষণ পর্বটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আর সবশেষে আমি যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকুন। নমস্কার।